এই যে যে ডিজাইনটা করছেন মাত্র দশ হাজার টাকা নাকি খরচ গেছে,
জি, মাত্র দশ হাজার টাকা।
মানে পুরো সিলিং এর ডিজাইনটা দশ হাজার টাকা কমপ্লিট।
জি, পুরো সিলিং আমরা দশ হাজার টাকা করে দেব।
আচ্ছা, চাইলে কাস্টমার ডিজাইন চেঞ্জ করতে পারবে।
ডিজাইন চেঞ্জ করতে পারবে। জি
দেখেন কত নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করেছে, এগুলো যে জিপসাম দিয়ে করা, মানে আপনার বেডরুমের একদম সৌন্দর্য বেড়ে যাবে একটু কাজের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু চাইলে এই ধরনের ফুল সিলিং করতে পারেন। এগুলো হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, তাই না ভাই?
জি,
আচ্ছা, এটা কি এন্টিক কালার করছেন না?
Antique colour.
আচ্ছা, এন্টিক কালার দিয়ে এই ধরনের সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো মাত্র দুইশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো চল্লিশ টাকা। এই যে যে গেটটা করছেন এটা কি জিপসামের গেট?
এটা জিপসামের গেট।
আচ্ছা, এটা খরচ কেমন আসছে?
এটার খরচ পঁচিশ হাজার টাকা। আপনার যদি গেটটা বড় হয় একটু খরচ বাড়বে, গেট ছোট হলে একটু খরচ কম হবে।
আচ্ছা, এখানে আছে টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটের ডিজাইন চাইলে চেঞ্জ করা সম্ভব, তাই তো?
জি,
আচ্ছা, টিভি ক্যাবিনেটের খরচ কেমন ভাই?
টিভি ক্যাবিনেট এরকম করতে চাইলে মাত্র বিশ হাজার টাকা করাতে পারবে। যদি টিভি ক্যাবিনেট একটু ছোট হয় তাহলে পনেরো হাজার টাকা করাতে পারবে।
আচ্ছা, এখানে জানালার গেট আছে, দরজার গেট আছে, সব কিছুই আপনার আলোচনার মাধ্যমে করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন।
জি।